मेरे लिए तू मेरा सब कुछ था।
কেমনে ডরি জাদু ভরায়।
হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আমি আলোচনা করতে চলেছি জিম রয় ভার্সেস ইরফান, সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। কারণ অনেকেই মনে করে যে জিম রয় বেশি ভাইরাল হয়েছে ইরফানের জন্য, আবার কেউ কেউ মনে করে ইরফান ভাইরাল হয়েছে জিম রয়ের জন্য। তো আজকের ভিডিওটা দেখার পর তোমরা বুঝতেই পেরে যাবে যে কে কার জন্য ভাইরাল হয়েছে। তাছাড়া জিম রয় এবং ইরফান কিসে পড়াশোনা করছে বা এদের বর্তমান বয়স কত আর এখন তারা সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করছে, সমস্ত কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা আলোচনা করব জিম রয়ের বিষয়ে। তো জিম রয় কিভাবে ভাইরাল হয়েছে সেটা তোমাদেরকে নতুন করে বলছি না, কারণ জিম রয় ডান্স করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এরপর আপনাদেরকে জানাতে চলেছি জিম রয় কিসে পড়াশোনা করছে। জিম রয় ক্লাস টেনে পড়ছে আর এখন তার বর্তমান বয়স চলছে মাত্র ষোলো বছর। ষোলো বছর বয়সে জিম রয় এখন লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র ডান্সের মাধ্যমে। অন্যদিকে ইরফান তথা স্মাইল কিলার ক্লাস টুয়েলভে পড়ছে আর এখন তার বর্তমান বয়স চলছে আঠারো বছর। তো বন্ধুরা, জিম রয় এবং ইরফান এই অল্প সময়ে কতটা জনপ্রিয় চলো তোমাদেরকে জানিয়ে দিই। জিম রয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ ষোলো হাজার এবং সেখানে সে ভিডিও আপলোড করেছে চার হাজারেরও বেশি। অন্যদিকে ইরফান তথা স্মাইল কিলার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে তিন লক্ষ একাশি হাজার এবং ভিডিও আপলোড করেছে চারশো চৌত্রিশটি। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে ইরফানের চাইতে কিন্তু জিম রয় ইউটিউবে বেশি এগিয়ে রয়েছে। তবে ইরফানের চাইতে কিন্তু অনেক আগে থেকে ভিডিও বানাচ্ছে জিম রয়। তো চলো এরপর আমরা দেখতে চলেছি ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, জিম রয় নাকি ইরফান। জিম রয়ের মোট দুইটি ফেসবুক পেজ রয়েছে, একটিতে তার ফলোয়ার্স রয়েছে আট লক্ষ একুশ হাজার এবং আরেকটিতে রয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। অন্যদিকে ইরফানের একটি ফেসবুক পেজ রয়েছে যেখানে তার ফলোয়ার্স রয়েছে চার লক্ষ ষোলো হাজার। বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পেলে জিম রয় কিন্তু এগিয়ে রয়েছে ইরফানের থেকে। তাহলে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, জিম রয় নাকি ইরফান? ইনস্টাগ্রামে জিম রয়ের ফলোয়ার্স রয়েছে চার লক্ষ তেইশ হাজার, সেই জায়গায় ইরফানের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ছ লক্ষ তিরাশি হাজার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ইনস্টাগ্রামে কিন্তু বেশি এগিয়ে রয়েছে ইরফান জিম রয়ের চাইতে। তবে জিম রয়ের কিন্তু একটি ওয়ান মিলিয়নেরও বেশি ফলোয়ার্স ইনস্টা পেজ ছিল, সেটা কিন্তু তার হ্যাক হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ফের ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে। হ্যাঁ, ইরফানের চাইতে নিশ্চয়ই বেশি এগিয়ে রয়েছে জিম রয়। এখন যদি আপনাদেরকে বলা হয় যে কে সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল, জিম রয় নাকি ইরফান, তোমরা এক কথায় বলবে জিম রয়। তবে আমি বলবো দুজনেই কিন্তু ভাইরাল, কারণ জিম রয় আজকে যে এত অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে পিছনে অবদান রয়েছে অবশ্যই ইরফানের, কারণ ইরফান তার সাথে ভিডিও বানার জন্য আজকে মানুষ এত জনে তাদের এই কাপেল জুটিটিকে পছন্দ করে।
তাই আমি বলবো যে জিমরয়ের জন্য ভাইরাল হয়েছে ইরফান বা ইরফান ভাইরাল হয়েছে জিমরয়ের জন্য, এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ দুজনেই দুজনের জন্য ভাইরাল হয়েছে। যদি ইরফান নিজের মতো ভিডিও বানাতো, অন্যদিকে যদি জিমরয় তার নিজের মতন ভিডিও বানাতো, তাহলে এত অল্প সময়ের মধ্যে এতটা সফলতা পেত না। তাই বলবো একে অপরের সাথে ভিডিও বানিয়েছি জন্যই আজকে তারা এত অল্প সময়ের মধ্যে এতটা সফলতা পেয়েছে। তো এরপর আমি জানাতে চলছি সোশ্যাল মিডিয়া থেকে কে কত টাকা ইনকাম করে। দেখো জিম রয়ের যেহেতু ফ্যান ফলোয়ার্স বেশি, তাই ইরফানের চাইতে কিন্তু জিম রয় একটু বেশি টাকা ইনকাম করে থাকে। তবে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, তোমরা সকলেই জানো, কারণ ইনকামটা নির্ভর করে তারা সেই মাসে কিরকম ভিডিও আপলোড করছে বা কিরকম ভিডিও ভাইরাল যাচ্ছে বা সেই মাসে তারা তারা কিরকম স্পন্সরশিপ করছে তার উপরে কিন্তু নির্ভর করে তাদের মাসিক ইনকাম। তবে এক কথায় বলা যায় জিম রয় প্রতি মাসে ইনকাম করে থাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো। অন্যদিকে সোশ্যাল মিডিয়া থেকে ইরফান ইনকাম করে থাকে ষাট হাজার থেকে আশি হাজার টাকা মতো। তো বন্ধুরা, আপনাদের জিম ইরফানের জুটি কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ইউটিউবারদের আপডেট দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।